নমস্কার, Shila's kitchen and vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরও একটি নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে পনিরের একটা রেসিপি শেয়ার করব, paneer butter masala. এই রেসিপিটি রুটি, পরোটা, নান, সাদা ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই পরিবেশন করা যাবে। পনিরটা তো সকলেই খুবই ভালোবাসে, তো আমি আজকে এই খুবই সহজভাবে এই Paneer recipe টি দেখাবো। তাহলে চলো কি কি আছে আজকের আমার এই উপকরণগুলো।
আজকে পনিরের একটা নতুন রেসিপি বানাবো। এই যে দেখো, এখানে আমি ঘরেই পনির বানিয়েছি। আমি বেশিরভাগ বাড়িতেই পনির বানিয়েই তারপরে Paneer recipe করি। বাড়ির পনিরটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়। এই যে এখানে আছে, আমি এখনও কাটিনি, পিস পিস করে কেটে নেব। আর এখানে সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি, যা যা দিয়ে বানাবো আমি। এখানে নিয়েছি 15 থেকে 16টা পিচের মতো কাজু বাদাম, 4টে মিডিয়াম সাইজের টমেটো আছে, এখানে আছে কয়েক কুয়ো রসুন, 10টার মতো হবে। এখানে এই সেম 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আর পুরো রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই করব, তাই এখানে কাঁচা লঙ্কা বেশ কয়েকটা নিয়ে নিয়েছি। ঝালের পরিমাণটা সবাই তোমরা পরিমাণ অনুযায়ী নিবে। এই সমস্ত উপকরণগুলোকে আমি একটু ফ্রাই করে নেব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানে আমি এক চামচের মতো বাটার দিয়ে দিলাম। এই বাটারটা গলে যাওয়ার পরে আমি এই যে উপকরণগুলো যে রেডি করে নিয়েছি এগুলো একটু ফ্রাই করে নেব। প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে নেব। তারপর একটা একটা করে বাকি জিনিসগুলোও দেব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। খুবই কিন্তু একদম সিম্পলভাবেই বানাবো। তো এই যে এখন রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। একে একে সবগুলোই দেব পার্ট পার্ট করে। তো একটু হালকা লাল লাল করে এগুলোকে ফ্রাই করে নেব। কাজু বাদাম, লঙ্কা, তারপর টমেটো সবই দিয়ে দিলাম।
একটু ফ্রাই হবার পরে এগুলোকে একটু ঠান্ডাও করে নেব। পরিমাণ মতো সামান্য একটু লবণও দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজ টমেটোগুলো তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। তো এগুলি ফ্রাই হবার পরে এগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। দেখো এগুলো কিন্তু আমার টমেটো পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে গেছে। নরম হয়ে গেলেই ভালো হবে, তাই আমি একটু খুন্তির সাহায্যে একটু থেতো করে দিচ্ছি। তো এগুলো কিন্তু আমার ফ্রাই হয়ে যাওয়ার পরে ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এখন আবারও ফ্রাই প্যানটাতে বাটার দিয়ে দিলাম আরও এক চামচ। তো বাটারটা গলে যাওয়ার পরে আমি কি করব, পনিরগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। আমার পছন্দ অনুযায়ী আমি চৌকো সাইজের পিস পিস করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নেবে। তো এই বাটারের মধ্যেই পনিরগুলোকে আমি হালকা ভেজে নেব। চাইলে তোমরা কাঁচা পনিরও রান্না করতে পারো। তো আমি একটু ফ্রাই করে নিচ্ছি, ফ্রাই করে নিলে একটু বেশি টেস্ট হবে। তো একটু উল্টে পাল্টে ভালো করে এই যে হালকা লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। তারপর এই ভাজা হয়েই গেছে। আমি পনিরগুলোকে নামিয়ে আবারও ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। এখন ফোড়নগুলো দিয়ে দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম, তারপর দিয়ে দিচ্ছি দারচিনি, 2-3 টুকরো লং, এলাচি, আর দেব গোটা জিরে। তো এই মশলাগুলোকে একটু সামান্য ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত স্মেল না বেরোচ্ছে সেই সময় ভেজে নেব। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর স্মেল বেরিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়ো, আর দেব হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। তো এই মশলাগুলোকে এই তেলের মধ্যে হালকা, একদম স্টিমটা কিন্তু কমানো আছে, হালকা করে একটু ভেজে নেব। হালকা করে ভেজে তারপর যে আমি মিক্সিতে সমস্ত উপকরণগুলো ভাজার পরে পেস্ট করে রেখেছি, এই পেস্টটা দিয়ে দিব। খুবই কিন্তু টেস্ট হয় খেতে। তো এই যে আমি এখন এই পেস্টটা দিয়ে দিলাম। এই পেস্টটাকে কিন্তু আমি এই মশলার সঙ্গে খুবই আস্তে আস্তে করে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না দিবে ততক্ষণ পর্যন্ত এই মশলাগুলোকে কষাবো।
এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণটা বুঝেই দিতে হবে, কারণ আগেও আমি লবণ দিয়েছিলাম। আর একটু চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল মিষ্টি হবে। এই লবণ চিনি দিয়ে এই সমস্ত উপকরণ মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা প্রায় আমার কষানো হয়েই গেছে। এখন গ্রেভির জন্য আমি জল দিচ্ছি। এই মিক্সি জারটা আমি ধুয়েই একটু জল দিয়ে দিলাম। গ্রেভিটা বেশি দিচ্ছি না, অল্পই দিলাম। আর ফুটে আসার পরে এখন আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিব। এই পনিরগুলো দিয়ে অল্প সময়ে ফুটাবো। কিছু সময় ফুটিয়ে নিব। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এর মধ্যে আরও কিছু উপকরণ দিব, গরম মশলা দিব, অল্প ঘি দিব, তারপরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখো না, এখন আরও একটু জিনিস দেওয়ার বাকি আছে। এখন প্রথমে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। আমি প্রতিদিন ঘরে দুধের সর উঠাই, এই দুধের সরই, এটাই তো ফ্রেশ ক্রিম। এই অল্প ক্রিম দিয়ে দিলাম, তাহলে আরও অনেক টেস্টি হবে। ক্রিমটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিলাম একদম, এটা কিন্তু ঘরে বানানো আমার গরম মশলা, হাফ চামচ গরম মশলা দিলাম আর 1 চামচ ঘি দিব। এই 1 চামচ ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখলে তো আমি একদম খুবই সিম্পলভাবে তাড়াতাড়ি করে পনিরের এই রেসিপিটি বানিয়ে নিলাম। খেতে দুর্দান্ত লাগে। রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গেই তোমরা পরিবেশন করতে পারবে, সাদা ভাত, ফ্রায়েড রাইস। তো তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করো। অবশ্য তো অনেকেই জানো, তথাপি আমি যেভাবে বানালাম সেভাবে তোমরা ট্রাই করবে। দেখো আমার butter paneer masala already ready. আমি এখানে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। খেতে দুর্দান্ত লাগে। বাচ্চা থেকে বড়রা সকলেই কিন্তু Paneer recipe খুবই ভালোবাসে। তো আমি তো যেভাবে বানালাম তোমরা নিশ্চয়ই দেখলে। তো তোমরা যদি আমার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। তাহলে আজকের আমার ভিডিওটি এখানে রাখছি। টাটা।